আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা যারা মুসলিম, ঠিক আছে, যারা আমরা এখনো মানে নামাজের প্রতি এতটা অগ্রসর না, মানে এক ওয়াক্ত পড়লে আর এক ওয়াক্ত পড়ি না, জুমা পড়লে আবার নামাজ ছেড়ে দেই, সপ্তাহে একদিন জুমা পড়ি, বা এরকম অনেকে আছেন, বা অনেকে আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে আলহামদুলিল্লাহ। যারা এখনো পাঁচ ওয়াক্ত নামাজ সম্পূর্ণ আদায় করতে পারেন না, ওয়াক্ত কয়েকটা করেন, আমরা ইচ্ছা করলে সব কিছু সম্ভব। তো আমরা চেষ্টা করব যেন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত, অথবা যদি জামাত ছুটে যায় বা একাকিত্ব, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করার চেষ্টা করব। কারণ নামাজবিহীন আপনার জীবনে হেদায়েত কখনো আসবে না। আপনি যতই যত কিছুই করেন, যতই ভালো হওয়ার চেষ্টা করেন, কিন্তু একমাত্র নামাজ আপনাকে দুনিয়া এবং আখেরাত সম্পূর্ণ আপনাকে বুঝাবে এবং এই নামাজের মাধ্যমে আপনি আপনার জীবনকে অনেকটা হেদায়েতের পথে নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। আমি বিশ্বাস পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে হেদায়েত দিবে। হেদায়েত এমন একটা জিনিস যার ভিতরে একবার চলে আসবে, তে ওই হেদায়েতের যে মজাটা পেয়ে যাবে, তখন বুঝতে পারবে যে আসলে দুনিয়া এবং আখিরাত কি জিনিস। যার এখনো হেদায়েত হয় নাই, তো আল্লাহ পাক যেন সবাইকে হেদায়েত নসিব করেন এবং সবাই যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারেন। সবার প্রতি দোয়া এবং ভালোবাসা অবিরাম।